তারা দুজনেই মহাতারকা। নিজ সময়ের তো বটে, সর্বকালের সেরাদের তালিকায় একদম শুরুর দিকেই তাদের নাম থাকবে। বিশ্বজুড়ে তাদের ভক্তের সংখ্যা গুণে শেষ করা যাবে না। বলা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো এবং বিরাট কোহলির কথা। একজন ফুটবলের দুনিয়ায় একের পর এক রেকর্ডের জন্ম দিচ্ছেন, অন্যজন 22 গজের ক্রিজে রাজত্ব করছেন। এবার মুখোমুখি হচ্ছেন এই দুই মহাতারকা। ফুটবলের মাঠে রোনালদোর পরিচিতি গোল মেশিন হিসেবে, কোহলি 22 গজের রান মেশিন। খেলার মাঠে তাদের মুখোমুখি হওয়াটা অসম্ভব বলা চলে। তাহলে কিভাবে মুখোমুখি হচ্ছেন তারা? গত মাসে ইউটিউবে আত্মপ্রকাশ করেছেন রোনালদো। তার ইউআর রোনালদো চ্যানেল এরই মধ্যে ঝড় তুলেছে। গত 21শে আগস্ট এই চ্যানেল প্রকাশ্যে আসার পর চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে হুমড়ি খেয়ে পড়েছেন পর্তুগিজ তারকার ভক্ত সমর্থকেরা। প্রথম দিনেই এই চ্যানেল অনুসারীর সংখ্যা পৌঁছে যায় 1 কোটি 97 লাখে, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্ব রেকর্ড হিসেবে জায়গা করে নিয়েছে। অনুসারীর সংখ্যা এখনও হু হু করে বেড়ে চলেছে। এখন পর্যন্ত ইউআর ক্রিস্টিয়ানো চ্যানেলের সাবস্ক্রিপশন পৌঁছেছে 5 কোটি 53 লাখে। চ্যানেলটিতে আপলোড করা হয়েছে 27টি ভিডিও। এই চ্যানেলে রোনালদো প্রথম ভিডিও আপলোড করেন তার প্রেমিকা জর্জিনা রদ্রিগেজকে নিয়ে। আপলোড করেছেন সাবেক সতীর্থ রিও ফার্দিনান্ডের সঙ্গে আলাপচারিতাও। চ্যানেলটিতে ঢু মারলে এই পর্তুগিজ তারকার জীবনের নানান দিক সম্পর্কে ধারণা পাওয়া যাবে। এবার এই চ্যানেলেই এবার দেখা যাবে রোনালদো কোহলি যুগলবন্দি। গতকাল রোববার রাতে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া একটি পোস্টে আলোচনার ঝড় উঠেছে। পোস্ট করা ছবিটি দেখা যাচ্ছে একটি ভিডিওর সেটআপে মুখোমুখি বসে আছেন রোনালদো কোহলি। দুইজনেরই চোখ দুজনের উপরে। সেই ছবির ক্যাপশনে লেখা, Virat Kohli versus Cristiano Ronaldo is equal to get সর্বকালের সেরা স্কোয়ার। এটা মিস করার সাহস আছে? এই জুটি ইন্টারনেটে তোলপাড় তুলে দেবে, এটাই স্বাভাবিক। এই ছবিতে দুজনের সামনে থাকা মাইক্রোফোনেই রোনালদোর ইউটিউব চ্যানেলের লোগো, পেছনে রোনালদোর দুইটি জার্সি, alnasar ও পর্তুগালের জাতীয় দলের, যার অর্থ দাঁড়াচ্ছে রোনালদোর চ্যানেলে অতিথি হচ্ছেন কোহলি। তবে এই দুই তারকার ভিডিও কবে ইউটিউব চ্যানেলটিতে আসছে তা জানায়নি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে ধারণা করা হচ্ছে আগের সূচি অনুযায়ী আগামী বুধবার 4 সেপ্টেম্বর আসতে পারে বহুল কাঙ্ক্ষিত ভিডিওটি। এখন পর্যন্ত রোনালদো চ্যানেলের সর্বোচ্চ ভিউপ্রাপ্ত ভিডিওটি দেখেছে 4 কোটি 80 লাখ বার। রোনালদো কোহলির যুগলবন্দি যে সেই রেকর্ড অনায়াসে ভেঙে দেবে তা বলাই যায়। আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।